বাংলাদেশের রাজনীতি যেন দিন দিন আনপ্রেডিক্টেবল হয়ে উঠছে। ধারণা অনুমান করে এখন আর কোনো কিছুই বলা যাচ্ছে না। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন, একটি গণমাধ্যমে আজকের একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকে। ওই প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশের নবগঠিত দল এনসিপি নির্বাচনের প্রস্তুতি থেকে সরে এসেছে। তারা আওয়ামী লীগের বিচার নিষিদ্ধ এবং গণহত্যার বিচারের দাবিতে জনমত তৈরিতে দেশের জেলা উপজেলায় চষে বেড়াবেন। দেশের জেলা উপজেলাগুলোতে সংগঠনকে আরও মজবুত করার জন্য তারা মাঠে নেমেছেন। তাই তারা সম্প্রতি যে নির্বাচন কেন্দ্রিক তাদের গত ঈদে আমরা দেখেছি যে শীর্ষ নেতাদের বিভিন্ন জনপদে বিভিন্ন নিজ নিজ এলাকাতে জনমত তৈরিতে বা জনসংযোগের জন্য যে গিয়েছিলেন, সেই জায়গাটি থেকে তারা সরে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে ওই প্রতিবেদনে বলা হয়েছে যে দলটির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি তিনি ইত্তেফাককে বলেছেন যে তারা নির্বাচন নিয়ে এখন কিছু ভাবছেন না, তারা কিছুটা হতাশ হয়েছেন যে গত ৮ মাস শেষ হয়েছে, এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, গণহত্যাকারীদের বিচারের মুখোমুখি করা হয়নি। তাই তারা এই বিষয়ে জনমত তৈরিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং গণহত্যার বিচারের দাবিতে তারা জেলা উপজেলায় জনসংযোগ, প্রচারণা এবং ক্যাম্পেইন করবেন। তাদের এই নতুন সিদ্ধান্তটি সাধারণত আজকে দেখেছি যে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে যে এনসিপি গঠন হয়েছে এবং তারা আগামী নির্বাচন করবে, সেজন্য তাদের গত ঈদুল ফিতরে দেখেছি যে শীর্ষ নেতা সারজিস আক্তার, তারপরে আপনার হাতিয়ার হান্নান মাসুদ, তাদেরকে দেখেছি যে তারা নিজ নিজ এলাকায় ক্যাম্পেইন করেছে। কিন্তু তারা হঠাৎ করেই নির্বাচনমুখী না হয়ে সংগঠনকে আরও মজবুত করার জন্য, সংগঠনের ভিতকে আরও মজবুত করার জন্য তারা বিভিন্ন এলাকায় এবং জেলা উপজেলায় ক্যাম্পেইন চালিয়ে যাবেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে নির্বাচনের যেহেতু দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, তাই তারা সংগঠনকে, তাদের দলটিকে আরও যাতে মানুষের কাছে গণমানুষের দল হতে পারে, এই দলে যাতে আরও অনেক মানুষকে ভেড়ানো যায়, সেজন্য তারা তৃণমূলে কাজ করবেন।
এ নিয়ে বিভিন্নজন বিভিন্নভাবে ইতিমধ্যে এই আলোচনা করছেন যে আসলে নির্বাচন যদি দলকে না গুছিয়ে যদি নির্বাচনে তারা যায় বা এই দলটি যায়, তাহলে দেখা যাবে যে আসলে 300 আসনে প্রার্থী দেওয়াই এনসিপির জন্য চ্যালেঞ্জ হয়ে যাবে। সেই জায়গা থেকে হয়তো তারা আগামী নির্বাচনকে সামনে রেখে তারা হয়তো দলকে আরও সংগঠিত করার চেষ্টা করছে, জেলা, উপজেলা এবং 300 আসনে যাতে প্রার্থী দিতে পারে সেজন্য তারা হয়তো কাজ করবে। এখানে দুটি বিষয় এখানে আসলে দেখবার রয়েছে। একটি হচ্ছে যে নির্বাচনের যে দিনক্ষণের যে বিএনপি সহ অন্য দলগুলো চাচ্ছে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, সেই জায়গাটি এনসিপি যেহেতু নির্বাচন বাদ দিয়ে একটু রিল্যাক্স মোডে চলে এসছে, তাতে মনে হচ্ছে কি নির্বাচন কি আসলে পিছিয়ে যাচ্ছে, নির্বাচন কি আরও বিলম্ব হতে পারে? এই খবর কি এনসিপির কাছে রয়েছে কিনা, বা নির্বাচন হলেও সেটা কবে হবে, সেই নির্বাচন এর যদি বিলম্ব হয় তাহলে এনসিপি আরও গুছিয়ে উঠতে পারবে এবং তারা নির্বাচনে একটি শক্ত প্রতিদ্বন্দ্বী হতে পারবে, সেই জায়গাটির সুযোগ কি এনসিপি নিচ্ছে কিনা। আর অপর বিষয়টি হচ্ছে যে এনসিপি দল গঠনের আগে থেকেই নিজেদেরকে প্রেশার ক্রিয়েট একটি গ্রুপ হিসাবে দাবি করেছিল এবং তারা সরকারকে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন বিষয়ে প্রেশার ক্রিয়েট করে দেশের জনগণ এবং জুলাই হত্যাকাণ্ড নিয়ে যে তাদের যে বিচারের দাবি, সেই দাবির দিকে আরও ধাবিত হবে। তো সেই দুটা বিষয়ই হতে পারে যে নির্বাচন বিলম্ব হবে সেজন্য তারা সংগঠনকে গুছাচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে যে তারা এই হত্যাকাণ্ডের ঘটনা বিচার নিশ্চিত এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য একটি জনমত তৈরি করে যাতে আওয়ামী লীগকে সরকার নির্বাহী আদেশে বা বিচার বিভাগের মাধ্যমে নিষিদ্ধ করার জায়গায় যেতে পারে। নাসিরউদ্দিন পাটোয়ারী ওই প্রতিবেদককে আরও বলেছেন যে তারা তাদের দলটি এখনও যেহেতু নিবন্ধিত নয়, তারা দলটিকে নিবন্ধনের জন্য তারা কাজ করবেন এবং নিবন্ধন পেতে হলে একটি রাজনৈতিক দলের যে ধরনের শর্ত পূরণ করতে হয় নির্বাচন কমিশনের, সেই শর্তগুলো পূরণের জন্য আসলে তারা কাজ করতে চাচ্ছে। অর্থাৎ প্রত্যেক জেলা উপজেলায় কমিটি, তারপরে হচ্ছে আপনার অফিস থাকতে হবে, এছাড়াও আরও কিছু তাদের শর্ত পূরণ করে তারপরে হচ্ছে নির্বাচনের কার্যালয় থেকে তাদেরকে নিবন্ধন নিতে হবে দলটির। দলের নিবন্ধন না নিলে আসলে তারা তাদের নিজস্ব মার্কা এবং দলীয় প্রতীক, দলের নাম, দলের নেতাদের এইসব বিষয়ে আসলে কিন্তু তারা ব্যবহার করতে পারবে না এবং দলের পরিচয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি তারা এখন তারা প্রভাব আধিপত্য বিস্তার করে যদিও তারা নির্বাচন কমিশন থেকে দলের নিবন্ধন নিতেও পারে, কিন্তু দেখা যাবে এই বিষয়টি নিয়ে হয়তো বা সমালোচনা হতে পারে। সেজন্য হয়তো এনসিপি চাচ্ছে যে তারা তাদের রাজনৈতিক যে দলটি রয়েছে, তাদের যে দল, সেই দলটিকে গুছিয়ে তারপরে তারা নিবন্ধন পেয়ে তারপর তারা নির্বাচনমুখী হবে। তারা হয়তো জেনেছেন, তারা বা হয়তো বুঝেছেন যে নির্বাচন আসলে আরও বিলম্ব হতে পারে, সেই সুযোগটা তারা আসলে এনসিপি নিচ্ছে কিনা, আমার মনে হচ্ছে যে সেই সুযোগটাই তারা নিচ্ছে। এছাড়াও আপনারা জানেন যে ৮ মাস হয়ে গিয়েছে, ইতিমধ্যে কোনো মামলার আসলে তদন্ত কার্যক্রম শেষ করে চার্জশিটের দিকে বা বিচার কার্যক্রম আদালতে শুরু হবে সেই জায়গাটিতে এখন পর্যন্ত কিন্তু কোনো মামলায় যেতে পারেনি। যে হত্যাকাণ্ডের কথা হচ্ছে, যে হত্যার ঘটনাগুলো ঘটছে, সেইগুলোর বিচারের দাবিতেও তারা সোচ্চার হবে এবং তারা এই দাবিটা জেলা উপজেলা থেকেই হয়তো গুছিয়ে ওইভাবে করতে চাচ্ছে। সেজন্য হয়তো বা এনসিপি নির্বাচন থেকে এখন নির্বাচন কার্যক্রম থেকে বা নির্বাচনী ক্যাম্পেইন থেকে তারা একটু দূরে রয়েছে, দলকে গুছিয়ে হয়তো ফুললি তারা মাঠে নামবে। এবং আমরা জেনেছি যে এখন পর্যন্ত এনসিপির যেই আমরা দেখতে পাচ্ছি যে মহানগরগুলোতে এনসিপির যে কার্যক্রম বা এনসিপির যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে, কিন্তু এনসিপির জেলা উপজেলা পর্যায়ে আসলে সেই অর্থে যেভাবে একটি রাজনৈতিক দলের আধিপত্য বা কমিটি থাকে সেই জায়গাটিতে এখনও নড়বড়ে। দলটি অবশ্য নতুন, সেই জায়গা থেকে তারা আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করবে, জনমত গ্রহণ করবে এবং মানুষের কথা বলে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করবে, সেই চেষ্টা হয়তো বা করছে। আসলে দেখা যাক যে আসলে আগামী নির্বাচনে এনসিপি কীভাবে পার্টিসিপেট করে এবং কীভাবে তারা ৩০০ আসনের প্রার্থী দেয়, সেই জায়গাটির জন্য আরও অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।